Welcome to Bongformation. হিমালয়ের উচ্চ পর্বতমালার সুবিশাল নীরব প্রান্তর জুড়ে এক বিচিত্র প্রাণীর অস্তিত্ব রয়েছে। এই প্রাণীটির নাম হলো তুষার চিতা বা Snow Leopard. স্নো লেপার্ডের বিজ্ঞানসম্মত নাম হলো Panthera uncia. Lakh lakh বছর ধরে এই Snow Leopard শীতল এবং পাথুরে পরিবেশে টিকে থাকার জন্য নিখুঁতভাবে বিবর্তিত হয়েছে। এদের চামড়ার ওপর মোটা পশমের আবরণ খুব ভালো তাপ নিরোধক হিসেবে কাজ করে। স্নো লেপার্ডের পেটের অংশের লোম প্রায় 12 সেন্টিমিটার অবধি লম্বা হয়, যা এদের দেহকে ঠান্ডা মাটির থেকে রক্ষা করে। তাছাড়া এদের চামড়ার নিচের ফ্যাটের স্তর এবং এদের ছোট গোলাকার কান এদের দেহের তাপ ক্ষয়কে কমিয়ে দেয়। আর এই শীতের দেশের বেড়ালের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্যটি হলো এদের বিশাল নমনীয় লেজ, যা আকারে প্রায় এদের দেহের সমান লম্বা হয়। এদের লেজ এতটা বড় হওয়ার কারণে এটিকে পঞ্চম অঙ্গ হিসেবেও গণনা করা হয়, আর এটি স্নো লেপার্ডের ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। আর এই লেজের ভারসাম্য রক্ষার ক্ষমতার জন্যই Snow Leopard খুব সহজেই বিপদসংকুল পাথুরে অঞ্চলে চলাচল করতে পারে এবং এক লাফে প্রায় 50 ফুট লম্বা খাদ পেরোতে পারে। তাছাড়া বিবর্তনের কারণে এদের থাবা চওড়া এবং লোমশ হওয়ায় এগুলি স্নো শুয়ের মতো কাজ করে। এই চওড়া থাবার কারণে এদের দেহের ওজন সমানভাবে বরফের ওপরে ছড়িয়ে যায়, ফলে এরা খুব সহজেই বরফের ভেতরে ঢুকে না গিয়ে চলাফেরা করতে পারে। Snow Leopard একা শিকার করতে পছন্দ করে এবং এরা শিকারের তাগিদে 25 মাইল অবধি পথ অতিক্রম করে। কিন্তু এরা অন্যান্য বড় বেড়াল প্রজাতির প্রাণীদের মতো গর্জন করতে পারে না। তার বদলে এরা মুখ থেকে বিভিন্ন ধরনের আওয়াজ বার করে একে অপরের সাথে যোগাযোগ করে। স্নো লেপার্ডের প্রধান শিকার হলো বুনো ভেড়া এবং সাইবেরিয়ান Ibex এর মতো বড় তৃণভোজী প্রাণী। Snow Leopard হলো অ্যাম্বুশ হান্টার, অর্থাৎ এরা লুকিয়ে থেকে এদের শিকারের ওপর আক্রমণ করে। পাথুরে পরিবেশকে ছদ্মবেশ হিসেবে ব্যবহার করে এরা ওপর থেকে নিজেদের শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। আর এই ঝাঁপিয়ে পড়ার শক্তির কারণেই এরা নিজেদের ওজনের চেয়ে প্রায় 3 গুণ ভারী প্রাণীকেও কাবু করতে পারে। কিন্তু এদের প্রাকৃতিক শিকার ধীরে ধীরে হ্রাস পাওয়ায় Snow Leopard কখনো কখনো খামারের প্রাণীকেও শিকার করতে বাধ্য হয়। বিপজ্জনক পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা সত্ত্বেও Snow Leopard আজ লুপ্ত হওয়ার মুখোমুখি। এই প্রাণীটি বর্তমানে IUCN Red List সংকটপূর্ণ হিসেবে তালিকাভুক্ত, যার অর্থ এদের সংখ্যা আজ পৃথিবীতে 10,000-এরও কম। স্নো লেপার্ডের বিলুপ্ত হতে থাকার পেছনে প্রধান কারণ হলো এদের বাসস্থান ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং এদের মূল্যবান চামড়ার জন্য চোরা শিকার। আর এদের বিলুপ্ত হতে থাকা আমাদের জন্য একটি জরুরি চেতনা, কারণ একটি প্রাণীর বিলুপ্তি একটি পুরো ইকোসিস্টেমকে ধ্বংস করে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।